আসসালামু আলাইকুম। আজকে আমার Garden থেকে কিছু সবজি কিনবো ফ্রি অফ কস্ট। মাশাআল্লাহ, গাছে অনেক কাঁচামরিচ হয়েছে, কিছু পাকা মরিচ তুলবো, কিছু ঢেঁড়স পিক করব। 8-10টা গাছ, প্রতিদিন 5-6টা ঢেঁড়স পিক করা যায়। শখের Garden, ওই শখের Garden কথায় বলে না, শখের তোলা 80 টাকা। তো শখের গার্ডেনে ঢেঁড়স গাছ 7-8টা, ওই প্রতিদিন 5-6টা ঢেঁড়স আর কি তোলা যায়। এটা আমার রাসবেরি ফ্রুট গাছ, কিছু রাসবেরি তুলবো। গাছে কিছু রাসবেরি পেকে আছে। এটি খেতে হলো টক মিষ্টি, খেতে ভালোই লাগে, অনেকেই চিনবেন। গাছে লাউ ঝুলে আছে, এটা এই সিজনের লাস্ট লাউ, তবে আজকে লাউ পিক করব না, দু একদিন পরে পিক করব। এটি সিম গাছ, আজকে সিমও পিক করব না, দুদিন আগে সিম পিক করছি, আবার 2-4 দিন পরে আবার পিক করব। এটা দুন্দুল, আজকে কিছু দুন্দুল পিক করব। মাশাআল্লাহ, গাছে অনেকগুলা দুন্দুলই আসছে, তা আজকে বড় কয়েকটা দুন্দুল পিক করব। এগুলা চিচিঙ্গা, কিছু চিচিঙ্গা পিক করবো আজকে। মাশাআল্লাহ, গাছে অনেকগুলা চিচিঙ্গা হয়েছে, তার মধ্যে কিছু বড় বড় চিচিঙ্গা পিক করব। চিচিঙ্গা বেশি দিন থাকলে চিচিঙ্গার ভিতরে বাসা হয়ে যায়, মিডিয়াম সাইজ থাকতেই চিচিঙ্গা তোলা হলো ভালো।
এটি হলো ঝিঙ্গা, দুটা ঝিঙ্গা বড় হয়েছে, আজকে ঝিঙ্গা দুটা পিক করব। এগুলা চাল কুমড়া, মাশাল্লাহ বেশ কয়েকটা চাল কুমড়া হয়েছে, বড় হয়েছে। তা আজকে চাল কুমড়া পিক করব না, আজকে অনেকগুলা সবজি পিক করে ফেলছি, চাল কুমড়া আরেকদিন পিক করব। আজকে দেখি কি কি ভেজিটেবল পিক করলাম। ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল। আজকে ভাবছি ঝিঙ্গা ইলিশ মাছ দিয়ে রান্না করব। যারা ভিডিওটা দেখছেন সকলকে ধন্যবাদ।